হ্যাঁ এভরিডে আইসক্রিম মানে ও বেসিকালি যেহেতু সুগার খায় না তো এখানে এসে আমরাও কোনো বাধা এখানে দিয়ে নিই ও দুর্গাপুজোর যথেষ্ট দারুণ মজা করে কাটিয়েছে আইসক্রিম থেকে শুরু করে নানান রকম যত রকমের সুগারই জিনিস হয় ও খেয়েছে দাদার কোনো মতামত তৈরি হয়নি কিন্তু আমাদের দুজন বাচ্চাকেই আমরা একজন অ্যাডাল্ট হিসেবে ট্রিট করি তাই তিন চারটে জামা কাপড় রেখে দিই সেটার মধ্যে ওরা চুজ করে thank you প্রথমত দুর্গা পুজো যখন হয় এবং সরস্বতী পুজো পুজো যে কোনো পুজোর সময় প্রত্যেকটা নারীকেই এতটাই সুন্দর লাগে যতটা আজকে শুভস্ত্রীকে লাগছে আমার মনে হয় এবং আমাদের এই পুজোতে আজকে বরণ হচ্ছে তুমি দেখো প্রত্যেককে বিশ্ব খুব সুন্দর লাগছে আর কি কারণ মা চলে যাচ্ছে আর কি অ্যান্ড বেশি শুভশ্রীকে ভালো লাগছে সুন্দর লাগছে তুমি মানে তোমার ছিল তুমি ইমোশনাল হয়ে গেছিলে মানে সেটা যদি নিজেই বলো অনুভূতিটা কী থাকে যখন বরণ করছিলে এটা মানে ডিসক্রাইব করার মতো হয়তো ওয়ার্ড নেই বিকজ আমি খুবই স্পিরিচুয়াল তো আমি ভালোবেসে রিচুয়ালের থেকেও এটা আমার কাছে ভালোবাসা আমার কাছে মায়ের জন্য অগাধ প্রেম সো এটাই মানে বিজয়া দশমী মানে হয়তো মা চলে যাচ্ছে কিন্তু কোথাও আমার মনে হয় ইটস এ প্রমিস ডে যে আবার মা ফিরে আসবেন এবং মা আসা মানেই আমাদের সমাজে আমাদের মধ্যে সকলের মনের মধ্যে পজিটিভিটি ছড়িয়ে যায় এবং আরও একটা বছর অপেক্ষা মা আবার আসবে আবার পজিটিভিটি নিয়ে আসবে এই বছরের পুজোটা স্পেশাল কারণ নিয়ে দেখতে অবশ্যই ওরা বড় হচ্ছে আস্তে আস্তে এবং আমাদের যে কালচার আমাদের দুর্গোৎসব বাঙালির যে কত বড় উৎসব সেটা হচ্ছে আস্তে আস্তে মা দুর্গা আসে এবং মা দুর্গা আজকে চলে যাবে কাদের কাদের সাথে আসেন এই যে যেই ভ্যালিউসগুলো নিয়ে আমরা বড় হয়েছি সেই ভ্যালিউসগুলো তো ওরাও ডেফিনেটলি বুঝতে পারছে আচ্ছা বায়না কি ছিল আজকে তা ইউয়ানের ব্যথা হবে ঘুরতে গিয়ে প্যান্ডেল অফিং ছিল করতে নিয়ে যাওয়া হয়েছিল কিন্তু একটা সমস্যা হচ্ছিলো যে আমরা দুটো প্যান্ডেলে গেছিলাম সাধারণ সেই প্যান্ডেল দুটো আর কি একটা হচ্ছে অগ্রণী কেন্দুয়া খুব ব্রিলিয়ান্ট আরও অনেকগুলো প্ল্যান ছিল আর কি কিন্তু আমরা যাওয়াতে কি ছিল সাধারণ মানুষ যারা লাইন দিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়েছিলো তাদের অনেক অসুবিধা হচ্ছিল তো আমরা ডিসাইড করলাম না আমরা আর যাবো না আর কি কোথাও হয়তো ভিআইপি লাইন আছে হয়তো কমিটিগুলো বলছে আসুন আমরা ব্যবস্থা করে দেবো কিন্তু আমাদের মনে হলো যে অনেক আমরা যখন ঢুকছি ওই পনেরো মিনিট বা কুড়ি মিনিট একটু মানুষের অসুবিধা হচ্ছে অনেক হয়তো ঠাকুর দেখতে না তো আমরা ডিসাইড করলাম ইমান বুঝালাম যে তোমরা বড়ো হো একা একা ঠাকুর দেখো বা অন্যভাবে ঠাকুর দেখো কিন্তু আমাদের পক্ষে ফিজিক্যালি আর যাওয়া সম্ভব হচ্ছিল না কিছু সময় সবাই মিলে ঠাকুর দেখতে যাব এর থেকে ভালো কিছু হতে পারে না প্রথম কথা আমরা ভুলে যাই যে আমরা কে আমরা একটু সাধারণ মানুষের মতো করেই বিহেভ করি সবাই যেভাবে দুর্গা পুজোকে উৎসব পালন করে যেভাবে সেলিব্রেট করে আমরা ঠিক সেভাবেই সেলিব্রেট করি আরেকটো তোমাদের ভিড়ের জন্য কখনো কখনো আমাদেরকে অন্যদের কাছ থেকে বকাকে চালায় বাট তখন আমরা মনে করিও আমরা কিছু স্পেশাল আদারওয়াইজ আমরা সাধারণ মানুষের মতো আসছি ফুচকা খাচ্ছি রাস্তা দাঁড়াচ্ছি বিশেষ করে আমাদের আরবানার যে কমপ্লেক্স এখানে এভরিডেও এসছে ফুচকা খেয়েছে আমরা এসছি এখানে দু মানে ঢাক বাজিয়েছি ঠাকুরের সঙ্গে টাইম কাটিয়েছি সব বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মেরেছি সো এগুলো করেছি আর কি সেটা ইউবানি আলমি সেটাও ভালো করে বুঝতে পেরেছে যে আব্দুল কবির সাহেব আমরা বাঙালিরা কি কী করতে পারি আর কি যেহেতু আমরাও কোনো বাধা এখানে দিয়ে নি ও পুজোর যথেষ্ট দারুণ মজা করে কাটিয়েছে আইসক্রিম থেকে শুরু করে নানান রকম যত রকমের সুগারই জিনিস হয়